ইয়াসিন তোহা তোমার লকব জানি, ইয়াসিন তোহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ও নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। সে নামে পেয়ে কুল মাখলুকাত সবে, সে নামে পেয়ে কুল মাখলুকাত সবে, তুলে মারহাবা মারহাবা ধ্বনি, ও তুলে মারহাবা মারহাবা ধ্বনি। যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন উম্মতি গেল বলে। যে নূর জ্বলল রবিউল আউয়ালে, আজীবন উম্মতি গেল বলে, ও আজীবন উম্মতি গেল বলে। সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, সে নূর দেখে অবাক চাঁদ আসমানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ও নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইয়াসিন তোহা তোমার লকব জানি, ইয়াসিন তোহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ও নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। ধরায় ইয়াসরিবের মূল্য ছিল না, যার পরশে সোনার মদিনা, ও যার পরশে সোনার মদিনা। চুমু খেয়ে কদম পাক নোরানি, চুমু খেয়ে কদম পাক নোরানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ও নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। ইয়াসিন তোহা তোমার লকব জানি, ইয়াসিন তোহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ও নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী। কাল হাসরে সবার মুখে মুখে নফসি রবে কাহার নামের দুঃখে, পেতে চাই সেদিন আমি তব হাতে কাউসার, যাহা পান করিলে মোর গুছে যাবে আধার। পেতে চাই সেদিন আমি তব হাতে কাউসার, যাহা পান করিলে মোর গুছে যাবে আধার। সাফায়াত চাই যে আমি ও শাফিয়ে মাহাশর, তোমার সাথে তোমার সাথে ফেরদাউসে গিয়ে, তোমার সাথে ফেরদাউসে গিয়ে দেখতে চাই তব চেহারা নোরানি, হো দেখতে চাই তব চেহারা নোরানি। ইয়াসিন তোহা তোমার লকব জানি, ইয়াসিন তোহা তোমার লকব জানি, নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ও নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ও নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী, ও নাম মুহাম্মদ মোর প্রেমের রাজধানী।